তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম আবারও তোমাদের জন্য নিয়ে আর একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিও হতে চলেছে ঐতিহাসিক ম্যাচ বারা, ষোলো বাচ্চাদের স্কোয়াডে বারা আর একটা ম্যাচ নেমে গেলাম।
अच्छा,
এখনই বারা নেমে যাবো আর কি, সালা এখনো যাইনি।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
এই তো বারা নেমে গিয়েছি, এখন গান পেলে এনিমির হ্যান্ডেল মারবো। এই তো একটা গান পেয়েছি বারা, এখানে আরেকটা আছে নাকি? এ দেখি দেখি দেখি, এখান থেকে এটা নিয়ে নি, নাহলে আমার হ্যান্ডেল মারে দেবে। এই তো গান ছেলে এখানে একটা আছে, এটাকে ঢাপিয়ে নি। এই নে বারা, নে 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 নে, এ কি রে বারা পালিয়ে গেলি? ঠিক আছে বারা, এবার থেকে ঘুরে দিয়ে তোর হ্যান্ডেলটা মারবো। এখানে তো একটা মেয়ে বারা, এ নে, এ মেয়ে বাড়া মেয়ে, এ নে নে হ্যান্ডেল মেরে নি তোর সালা। আরেকটা কোথায়? এ এ কি রে বাড়া, উপর থেকে আমার কিল চুরি করার চিন্তা ভাবনা, তোকে ঠাপাবো ঠাপাবো দাঁড়া। এ বাস থেকে ঘুরে যায় বাড়া, না হলে আমাকে ঠাপিয়ে দেবে। এ কোথায় গেল কোথায় গেল? পালিয়েছে বাড়া সালা। হ্যান্ডেল মারতে গেছিস ওখানে, তোর হ্যান্ডেল মারছি দাঁড়া। এনে নে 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 এ নে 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 নে, তোর ভাতারকে টপকিয়েছি, তোকেও টপকিয়ে দিলাম সালা। এ তোর ভাতার চলে এসেছে বাড়া, এটাকে ঢাপিয়ে নি বাড়া। এনে নে এ নে নে নে, এ কি রে বাড়া, বট বাড়া একটা, ধেত বাড়া, বট মারতে এত সময় লাগে, ঠাপিয়ে দিলাম আর কি, বট বলে আর কি। এখানে থেকে একটু লুটমুট নি, সামনে মনে হচ্ছে তোর স্কটের আরেকটা আছে বাড়া। এ সালা বট স্কটের বডি পড়বে হয়তো বা, দেখি সালা কি করে। এ সালা নুবড়া, এ নে বাড়া সালা বট পড়েছিস, এ নে নে, বট না বাড়া, কিন্তু খেলে কম, মানে পারে কম বাড়া আর কি। একটু ইউনিক করে বললাম আর কি, সমস্যা নাই। এখানে আর আছে নাকি? ঢাপিয়ে দেবো আজকে সব। এখানে বসে তুমি মেডি মারাবা, লুট মারাবা, হে নে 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 সালা। এদিক দিয়ে ঢুকিয়ে এদিক দিয়ে কই কই, এই তো খানকি ছেলে মেডি মারাচ্ছিলি ওখানে, এনে নে তোকে ঢাপিয়ে দিলাম। যা লবিতে যা লবিতে গিয়ে পাগলামি কর। এদিক দিয়ে ঘুরে গিয়ে এখানে একটা স্কোয়াড আছে, এই নে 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 নে, কি হলো? এই নে হেডশট, এই নে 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 নে, এই দুটাকে ক্লিয়ার করে দি, না হলে আমার কিল চুরি হয়ে যাবে বাড়া। রিস্ক নেওয়ার কোনো দরকারই নেই, দিলাম ক্লিয়ার করে। এ কি গান কি ছেলে কোত্থেকে মারছিস? আজকে সব থেকে ঠাপিয়ে দেবো এখানে এই ফেলে সব কটাকে সালা। এদিক দিয়ে ঘুরে যাব, সামনে একটাকে দেখতে পাচ্ছি, একে একে ঠাপিয়ে আসি, পরে অন্য কটাকে দেখছি সালা। এ এই নে বাড়া, এনে নে এই নে নে সালা, শুইয়ে দিলাম।
এখানে আছে মনে হচ্ছে নাকি? যাই সামনে থেকে একটু লুট মুট নিয়ে পরে এনিমি কোথায় আছে দেখি বারা, এনিমিকে হ্যান্ডেল মারতে হবে বারা আজকে যেভাবে হোক। সব কটাকে এমন ঠাপানো ঠাপাবো আজকে বারা, বাপের নাম ভুলে যাবে শালা। এ কি রে, এখান থেকে একটু লুট নিয়ে নি। এ খানকে ছেলে, খানকে ছেলে বারা কোত্থেকে আসলি বারা, ঠাপাবি আমাকে? এই নে নে শালা, এই নে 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 নে, কি রে কোথায় গেলি কোথায় গেলি? এ নে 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 নে, আরে শালা চালাক আছে মালটা, এবার থেকে ঘুরে ওই শালাকে ঠাপাবো আর কি। এ এ কি রে বাড়া, এ ওর ভাতার চলে এসেছে বাড়া, মেয়েটাও চলে এসেছে এখানে ওর ভাতারকে বাঁচাতে। কোনোভাবে না পারবি না, কোনোভাবে পারবি না তোর ভাতারকে বাঁচাতে আজকে। তোর ভাতারকে সব তোকে হ্যান্ডেল মারবো বাড়া, তোর ভাতারের সামনেই তোকে হ্যান্ডেল মেরে দেবো। দাঁড়া দেখ, এ দেখে দেখে দেখ সালা গেড়ে নিয়ে দিয়ে তোকে হ্যান্ডেল মারবো। এ আয় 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 আয়, এ খেয়েছে একটা, একটা খেয়েছে, এটা দিয়ে বেরিয়ে যায়। এ আ সালা, এ কি রে মেয়েটা এখানে বাড়া, এ তোকে আগে হ্যান্ডেল মেরে নিয়ে নে। সালা কি হলো, নক হলো না বাড়া। এ এবার হয়েছে, এবার হয়েছে, তোর ভাতারকে মেরে দিয়েছি, তোকে ঢাপাতে পারলে হয়ে গেল। এ এ কি রে বাড়া, তোর ভাতার আবার ওটার চিন্তা ভাবনা করছিল, শুইয়ে দিয়েছি জনমের মতো। যা বাড়া, এবার ভাতারের সাথে লবিতে যে করিস যা, সর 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 বাড়া, সর বাড়া। এ আর আছে নাকি এখানে? নেই নাকি? হ্যাঁ তুমি ওখানে পালিয়ে আছো বাড়া, দাঁড়াও তোমাকে ঠাপাচ্ছি, এ ওখানে দাঁড়াও বাড়া। এ কি রে বাড়া, কোথায় গেলি কোথায় গেলি? এই তো মালকে পেয়েছি শালা, তুই একটা বট বাড়া নিন। এ কি রে পালিয়ে গেলি? এটা মনে হচ্ছে বাড়া বট বাড়া, সেরকমই তো লাগছে। এই নে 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 নে, তোকে ঢাপিয়ে দিলাম, তোকে ঢাপিয়ে দিলাম বাড়া। এই নে নে নে, ক্লিয়ার করে দিলাম। শালা পাট নিতে এসেছিলি শালা, শুইয়ে দিলাম তো। এখানে একটা প্যারাশুটের নামছে বাড়া, এটা বট, দে বাড়া একে শুইয়ে দি। এই নে নে নে, কি রে বাড়া, ওয়ান ট্যাপ লাগে না বাড়া, কি খেলি আমি বাড়া। এ নেটের সমস্যা, এই জন্য আস্তে আস্তে নামছে। যা তোকে তোকে আবার লবিতে পাঠিয়ে দিলাম, নেট ঠিক করে আসবি, যা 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 যা। নেট ছাড়া খেলতে আসিস কেন তোরা শালা? এখানে এক স্কট পথ মারামারি করছে, এদেরকে শুইয়ে দেবো এখানে। একটাকে দিয়েছি বাড়া, গুলু মারবি, আমার কাছে ক্যারেক্টার আছে, সব কটা ফাটিয়ে দেবো। এই নে হেডশট, এই নে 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 নে, এই নে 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 নে, এ কি রে কি রে কি রে, এটাকে ঠাপিয়ে দি। আরে এদিক থেকে দেখে আমার গাড়ে পরে একটা নামছে খানকির ছেলে, এটাকে আগে ঠাপিয়ে নি শালা, থাপ্পাটি করে চিন্তা। এ রে উকং মারিয়েছে বাড়া, আবার দিল বাড়া ঠাপিয়ে। এ রে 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 রে, এ কি রে কি রে কি রে, এই নে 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 নে, শালা ফোনও বাড়া ওভার হিট হয়ে গেছে বাড়া, ল্যাগ মারছে বাড়া। এ হয় নাকি খেলা বাড়া এভাবে? গেরিনা একবার হ্যান্ডেল মারবে, ফোনে আমাকে একবার হ্যান্ডেল মারবে বাড়া, কিভাবে খেলতে হয় এ?
বলিয়েছে নাকি? এ এখানে এসে গেছে, সালাকে ক্লিয়ার করে দিয়ে। কি রে তুই চলে আসলি কোত্থেকে? তোকে প্ল্যান করে হ্যান্ডেল মারবো বাড়া। আয় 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 আয়, এখানে একটি গুলওয়াল লেকে দিস. শোনো, ষোলো ভার্সেস স্কোয়াড খেলতে আসলে পুরো প্লেয়ারের মতো ঠাপিয়ে বেশি রাস মারবা না, ঠিক আছে? বুদ্ধি খাটাবা, না হলে কিন্তু তোমরা হ্যান্ডেল মারা খেয়ে যাবা, ঠিক আছে? তোমরা কিন্তু বিটুকে নাও, এটা মনে রাখবা। এ নে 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 সালা আমাকে শুইয়ে দিয়েছিলি, সালা আমাকে শুয়াবি। এ কি সুই মারছিস বাড়া, তুই সুই মেরে উঠে আমাকে ঠাপাবি? তোকে হ্যান্ডেল মেরেই দেবো কোনোভাবে। গোরোজার দিয়ে ঠাপিয়ে দিলাম, যা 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 বাড়া লবিতে যা। এ কি রে, এ নে নে লবিতে যা, যা লবিতে যে পাগলামি কর বাড়া। আরে একটা এনিমি আছে, এটাকে কোনোভাবে ঠাপিয়ে দিতে পারলে হয়ে যাবে বাড়া। কোথায় বলিয়েছিস? আচ্ছি দাঁড়া বাড়া, এখানে একটু ঘোরাফেরা করে একটু রিলোড মিলোড করে নি। এখানে মনে হয় পলিয়েছে দেখি। এ কি রে বাড়া, এখানে নেই, এ নেই বাড়া। ফোনের যে অবস্থা, ফোন ওভার হিট হয়ে গিয়েছে, মনে হচ্ছে বুইয়াটা মিস হয়ে যাবে বাড়া। এ দেখি কি করা যায়। এ ফোনে তো হাত দেওয়া যাচ্ছে না, আগুন হয়ে গিয়েছে। একটি কুলার লাগবে বাড়া আমার, এ নাহলে মনে হয় এনিমির বুইয়াটা হয়তো বা হবে না, পারবো না লাস্টেরটার সাথে হচ্ছে মনে হচ্ছে। এ কি আর করবো বাড়া, ফোনে তো কাজ করছে না সেরকম একটা। এটাকে ঢাবিয়ে নি দেখি বাড়া, ঢাবাই দেবো। ফোন টোন দেখার সময় নে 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 গুলুয়ারের ক্যারেক্টার চালু হওয়া চালু হওয়া। এ গুলুয়াল পড়ছে না, বললাম না বাড়া ফোনের চমৎকার। এ নে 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 নে, এ কি রে, এ কোথায় গেলি কোথায় গেলি? এ নে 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 গুলু গুলু গুলু, এ ফাট ফাট সালাকে ঠাপিয়ে নি। এ কি রে, এ বাড়া দিয়েছে ঠাপিয়ে। আমি বলেছিলাম বাড়া আমার ফোনের সমস্যা, এই জন্য আর কি বইয়াটা পালাম না। সমস্যা নাই বাড়া, ও তুই খুশি হয়েছিস যা।